সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব, যারা তোমরা দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য আজকের বিষয় হচ্ছে বাংলা। তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যে কবিতাগুলি রয়েছে তার মধ্যে হাফ ইয়ারলির অন্তর্ভুক্ত তৃতীয় নম্বর কবিতাটি হাট কবিতাটি। সেই হাট কবিতাটির বিষয়বস্তু নিয়ে আজ তোমাদের মাঝে চলে এসেছি। সেই কবিতাটি লিখেছেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তোমাদের কবিতা থেকে সর্বমোট আঠারো নম্বর আসবে। এমসিকিউ থাকবে পাঁচটি, এক কথায় উত্তর থাকবে চারটি এবং দুইয়ের মান থাকবে কবিতা থেকে দুইটি এবং পাঁচের মান থাকবে একটি। এইভাবে সর্বমোট আঠারো নম্বর থাকবে কবিতা থেকে। তো তোমরা জানতে চেয়েছো হাট কবিতাটির বিষয়বস্তু একটু বুঝিয়ে দেওয়ার জন্য, তো তোমাদের সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের জন্য পয়েন্ট দিয়ে কবিতাটির বিষয়বস্তু সাজিয়ে তুলেছি সহজ এবং সরল ভাষায়। আশা করি তোমরা বুঝতে পারবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা হাট কবিতাটি উৎসগ্রন্থের নাম হচ্ছে মরীচিকা। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে এই কাব্যগ্রন্থটি রচিত হয়েছিল। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত তার হাট কবিতাটিতে একটি গ্রাম্য হাটের করুণ কাহিনী বর্ণনা করেছেন, কিন্তু এই কবিতাটির মাধ্যমে তিনি মানব জীবনের এক সুস্পষ্ট ও মর্মস্পর্শী ব্যাখ্যা ফুটিয়ে তুলেছেন। কবিতাটি একটি রূপকধর্মী কবিতা। হাটের অন্তরালে মানব জীবনের মর্মস্পর্শী ছবি সুস্পষ্টভাবে ধরা পড়েছে এই কবিতায়। অর্থাৎ এই কবিতাটি একটি রূপকধর্মী কবিতা। এখানে হাট দিয়ে আমাদের মানব জীবনের অন্তরালের যে জন্ম থেকে মৃত্যু পূর্ব পর্যন্ত কি কি ঘটে চলেছে তার কাহিনী তিনি অন্তরালের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন। ঠিক আছে, আমরা এখন জানব হাট কি। যে কবি নামকরণ করেছেন কবিতাটির নাম হাট, তো হাট আসলে কি আমরা এবার জানব। হাট শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে গ্রাম্য বাজার। আমরা সহজে যেটা বুঝে থাকি গ্রামের বাজার। তো এই হাট কিভাবে বসে আমরা যদি একটু বিশ্লেষণ করে জানতে চাই তাহলে বুঝব, অনেকগুলি গ্রামের মাঝখানে একটি নির্দিষ্ট স্থানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনাবেচা চলে। এই কেনাবেচা সপ্তাহে কোনো একটি বারে, অর্থাৎ একটি নির্দিষ্ট বারে হয়ে থাকে। তখন অনেক দূর দূরান্তের গ্রাম থেকে মালপত্র কেনাবেচার জন্য বহু লোকের সমাগম হয় সেই হাটে, আর আমরা তাকেই হাট বলে থাকি। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো হাট মানে কি। হাট দশ বারোখানি গ্রামের মাঝখানে একটি নির্দিষ্ট দিনে যখন বসে আর সেখানে অনেক মানুষের কেনাবেচার জন্য ভিড় জমায়, আর সেটাকে আমরা হাট বলে থাকি।
ঠিক আছে, এবার আমরা যাচ্ছি কবির চোখে হাট হচ্ছে বিশ্ব সংসার। তো হাট আমি বলে দিচ্ছি, এই কবিতাটি একটি রূপকধর্মী কবিতা, মানব জীবনের সংসার জীবন ধর্মী কথা এখানে উল্লেখ রয়েছে। তো তিনি মনে করেছেন যে হাট একটি বিশ্ব সংসার। তো কেন? আলোচ্য কবিতায় বর্ণিত হাটের চিত্রটি একটু ভিন্ন ধরনের। তো কবি বলতে চেয়েছেন এই জগৎ সংসার যেন একখানি হাট। আমাদের যে মানব সংসার, জগৎ সংসার, এটা একটা হাটের মতোই। এখানে আমরা সবাই বেচাকেনা করতে এসেছি। বেচাকেনা সেরে সবাইকে একদিন বাড়ি ফিরে যেতে হবে। আর আমাদের এই বাড়িটি হচ্ছে পরলোক গমন, অর্থাৎ মৃত্যুতেই শেষ হবে। তো বাস্তবে হাট যেমন চেনা অচেনা কত মানুষের ভিড়, ঠিক তেমনি ভবের হাটেও সেই অনুরূপ চিত্র পরিলক্ষিত হয়। মানে বাস্তবে যেমন হাট আমরা দেখতে পাই, কত চেনা অচেনা মানুষ আসে, ভিড় জমায় হাটের মধ্যে, ঠিক তেমনি আমাদের মানব সংসারেও মানে ভবের হাট সেই অনুরূপ চিত্রটা আমরা দেখতে পাই। জন্মগ্রহণ করব, একদিন মৃত্যুবরণ করব, তার মাঝে কতগুলো কাজ যে আমাদের করে যেতে হয় বা করব, সেটাই হাট কবিতার মাধ্যমে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। অর্থাৎ রূপকের আড়ালে কবির চোখে হাট হচ্ছে একটি বিশ্ব সংসার। তারপরে আমরা পরের পয়েন্টে যাব, গ্রামের হাট বাজার ও তার কোলাহল। এবার আমরা বাস্তবে জানব একটি হাট কিরূপ আকৃতি ধারণ করে, সপ্তাহে একদিন যে হাট বসে, হাট বসলে কি হয় আমরা এখন জানব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। পল্লী বাংলায় দশ বারোখানি গ্রামের মাঝে হাট বসে, সারাদিন সেখানে কেনাবেচা হয়। দূর দূরান্ত থেকে চাষিরা ক্ষেত থেকে টাটকা সবুজ ফসল তাদের মাথায় করে নিয়ে আসে বাজারে। কত লোকের আনাগোনা হয়, চেনা অচেনা মানুষের ভিড়ে হাট সারাদিন সরগরম থাকে। আবার সন্ধ্যার আগেই কেনাবেচা শেষ হলে যে যার ঘরে ফিরে যায়। তখন কি হয়, হাট পড়ে থাকে আধারে, মানে অন্ধকারে। আর সেখানে সন্ধ্যায় কেউ সন্ধ্যা প্রদীপও জ্বালায় না, আর সকালবেলায় কেউ ঝাঁটও দেয় না, পরিষ্কার করে না ঝাড় দিয়ে। তো প্রভাতের টাটকা সবজি হাটে এসে নানা মানুষের হাতের চাপে বিকালবেলায় নরম হয়ে নেতিয়ে যায়। তখন বিক্রেতাকে কম দামে সেগুলি বিক্রি করতে হয়। অর্থাৎ সারাদিন কত মানুষের হাতের চাপে সেই সবুজ টাটকা ফসলগুলি নেতিয়ে যায়, মানে নষ্ট হওয়ার পথে চলে যায়। তখন বিক্রেতারা কি করে, এগুলি কম দামে বিক্রি করতে বাধ্য হয়। তো সারাদিনে কেনা বেচার শেষে কেউ লাভ করে খুশি মনে বাড়ি ফিরে যায়, আবার কেউ লোকসান করে দুঃখিত মনে করে ফিরে যায়। তো এটাই হচ্ছে আমাদের এই উদার আকাশের নিচে চিরকাল একটা যেন খেলা, প্রতিটা দিন একই খেলা চলছে। ঠিক আমাদের মানব জীবনের খেলাটাও এইভাবে চলছে। এই ভবের সংসারে কত মানুষের সুখ দুঃখ যন্ত্রণা আনন্দ, কত কাহিনী আমরা একটা মানব সংসারে লক্ষ্য করতে পারি। ঠিক তেমনি হাটের অবস্থা অনুরূপ। এবার আমরা জানবো এই হাট কবিতাটি যে এতক্ষণ আমরা বুঝলাম বিষয়বস্তু, এবার এই হাট কবিতার জীবন সত্য কোথায় ধরা পড়েছে, আমাদের মানব জীবনের সত্যতা কোথায় লুকিয়ে রয়েছে, এবার আমরা জানব। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত এই কবিতাটির মাধ্যমে মানুষের জীবন সত্যকে তুলে ধরেছেন। কবি বর্ণনা করেছেন, মানুষ জন্মগ্রহণ করে তখন নানা আদরে দিন কেটে যায় শিশু বয়সে, ক্রমশ সে বড় হয়, সংসারের নানা কাজে জীবন সংগ্রামের মধ্য দিয়ে তার দিন অতিবাহিত হয়। ঠিক আছে, মানুষ জন্মগ্রহণ করে, আদরে দিন কাটে শিশু বয়সে, যখন সে আস্তে আস্তে বড় হতে থাকে তো তখন তার সংসারে নানা কাজ জড়িয়ে পড়ে, তখন তার জীবনটা যেন একটা সংগ্রাম করে বাঁচতে হয়, জীবনটা অতিবাহিত করতে হয়। এবং এই সংগ্রামের মাঝে কেউ সফল হয়, আবার কেউ ব্যর্থ হয়। তো সফল মানুষ কি করে, জীবন সায়াহ্নে শেষ সময়ে পরিপূর্ণ সুখী হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর বিফল মানুষের দুঃখের বোঝা মাথায় নিয়ে ভবযন্ত্রণা শেষ হয়। যারা বিফল হয় তাদের দুঃখের বোঝা নিয়ে চলতে হয় সারাটা জীবন। তো কবি বলেছেন এই সংসারটা যেন একটা নাট্যশালা, মানে একটি নাটক। ঠিক আছে, প্রতিদিন এই রঙ্গমঞ্চে নাটক অভিনীত হয়, আর নট নটীরা প্রতিদিনই একই নাটক মঞ্চস্থ করে ফিরে যায়, আবার পরের দিন আবার সেই একই নাটক অভিনীত হয়। এই যে একটা আবর্তন চক্র আসছে যাচ্ছে, তো চিরকাল চলছে এই পৃথিবীর বুকে। তো এটাই কবি বলেছেন একটা নাট্যশালা বা নাটক। তো বলেছেন কবি শেষে, উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। অর্থাৎ আজ খেলা চলছে, পরের দিন আবার খেলা চলবে, এর পরের দিন আবার চলবে, এইভাবে চলতে থাকে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো হাট কবিতা একটি রূপকধর্মী কবিতা। এই রূপকধর্মী কবিতার আড়ালে আমাদের মানব জীবনের সংসার জীবনটাকে তিনি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এই হচ্ছে বিষয়বস্তু। তোমাদের সংক্ষেপে এটা বোঝার চেষ্টা করেছি। আর এই বিষয়বস্তুটা তোমাদের কতটুকু কাজে লেগেছে, কতটুকু তোমরা বুঝতে পেরেছো, কতটুকু উপকারে এসেছে, আর এমন ধরনের আরও ভিডিও কি চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর আর শেষে বলবো, তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা পাশে আছো বলেই আমি উৎসাহিত হই। Always by the side of the students. Thank you.